নমস্কার বন্ধুরা, আমি দেবজ্যোতি কুচবিহার থেকে। আপনারা দেখছেন রান্তুর ছাদ বাগান। প্রতিদিনের অভ্যাস মতো আজও চলে এসেছি আপনাদের মাঝে আজকে এমন একটি বিষয় নিয়ে, যে বিষয়টির জন্য অনেকেই আমাকে অনুরোধ করেছেন, অনেকেই জানিয়েছেন যে নার্সারি থেকে আমরা যখন গাছের চারা নিয়ে আসি, নিয়ে আসার পর সেই গাছের চারা বসানোর কিছুদিন পরেই দেখা যায় গাছগুলো ঝিমিয়ে যায়, পাতা হলুদ হয়ে যায় এবং গাছ মারা পড়ে। তার উপরেই ভিডিও। আমরা নার্সারি থেকে যখন চারা গাছ কিনে নিয়ে আসি, কিনে নিয়ে আসার পর আমাদেরকে প্রথম যেটা দরকার সেটা হচ্ছে টব নির্বাচন। এই যে দেখুন, আমি এই যে গাছটি নিয়ে এসেছি, এই গাছটি যদি আমি এখন এই গাছটিকে বড় একটি টবের মধ্যে দিয়ে দিই তাহলে কি হবে, সেই মাটিতে জলের পরিমাণ বেশি ধরবে, এতে গাছটি কিন্তু বৃদ্ধির থেকে গাছটি অতিরিক্ত জলের কারণে পাতা হলুদ হয়ে গাছটি কিন্তু আস্তে আস্তে ঝিমিয়ে পড়বে এবং মারা পড়বে। তার জন্য কি করতে হবে, যে কোনো গাছ যখন আমরা নার্সারি থেকে নিয়ে আসব তখন আমাদের প্রথমে ব্যবহার করতে হবে 6 ইঞ্চি একটি মাটির টব। যেই মাটির টবের ড্রেনেজ সিস্টেমটাকে খুব ভালো করে নিতে হবে। মানে এই যে ফুটোটি রয়েছে, মানে ড্রেনেজ হোলটি রয়েছে, এর উপরে একটি ভাঙা টবের টুকরো খোলাম কুচি দিয়ে তার উপরে পাথর বা নুড়ির যে লেয়ার সেটা দিয়ে নিয়ে মাটি দিয়ে গাছটিকে বসাতে হবে। 2 নম্বর হচ্ছে যে কারণে মারা যায়, আমরা এই যে নার্সারি থেকে যখন গাছ নিয়ে আসি, এই যে গাছটি নিয়ে এসছি, এই নার্সারিতে যে গাছটি তৈরি করা সেই মাটিটিকে একদম সাধারণ মাটি, যেই মাটির মধ্যে শুধু অল্প একটু কম্পোস্ট ছাড়া কিছু দেওয়া নেই। এরপরে আমরা যদি যেই মাটিতে বসাবো সেই মাটিতে যদি অতিরিক্ত খাবারযুক্ত মাটি বানিয়ে গাছটিকে বসাই, তাহলে এই গাছটির পক্ষে সেই খাবার নেওয়ার যে ক্ষমতা, মানে ওর যে শিকড়ের অভ্যাস এতদিন ছিল, তার থেকে চট করে যখন ও অতিরিক্ত খাবার পেয়ে যাবে তখন কিন্তু এই গাছটি কিন্তু ওর যে শিকড়গুলো অতিরিক্ত সারযুক্ত খাবার পেয়ে শিকড়গুলো কিন্তু ড্যামেজ হতে শুরু করবে। এই কারণেই কি হয়, গাছগুলো আস্তে আস্তে ঝিমিয়ে পড়ে এবং গাছ মারা যায়। তার জন্য কি করতে হবে, আমি এখানে যে মাটিটি তৈরি করেছি সেই মাটিটি হচ্ছে একদম দোআঁশ মাটি। দেখুন মাটিটি একদম ঝুরঝুরে, সেই মাটির সঙ্গে খুব অল্প পরিমাণে, মানে এখানে 80 ভাগ রয়েছে দোআঁশ মাটি, 20 ভাগ রয়েছে কম্পোস্ট, এবং এই মাটিতে যেন কোনো রকম ফাঙ্গাস না ধরে তার জন্য দিয়ে দেওয়া রয়েছে একটি টব হিসেবে 1 চা চামচ ফাঙ্গিসাইড এবং 1 চা চামচ করে হচ্ছে সুপার সিঙ্গেল ফসফেট, এই দিয়ে মাটি তৈরি করা। এবং এই মাটিতেই যদি আমি এই গাছটিকে বসাই তাহলে কি হবে, আমার গাছের কিন্তু এই যে অতিরিক্ত খাবার পেয়ে গাছটি মারা যাওয়া তার কিন্তু সম্ভাবনা থাকবে না। এই যে চারা গাছটি আমরা নিয়ে এসেছি, এই নার্সারিতে বেশিরভাগ কি করা থাকে, তাদের অতিরিক্ত বারবার জল দেওয়া বা বিভিন্ন কারণে ওরা কিন্তু এই যে মাটিটি, মানে গাছের যে মাটিটি, সেটা কিন্তু এঁটেল মাটিতে তৈরি করে। এঁটেল মাটি দেওয়া তৈরি গাছে আমরা যদি মাটিটিকে ছাড়িয়ে না নিয়ে গাছ বসিয়ে দিই, তাহলে এই যে এঁটেল মাটি থাকার ফলে টবেতে যখন বসাবো তখন কিন্তু সেই মাটির যে শেকড় খুব একটা ছড়তে পারবে না, এবং মাটিতে, টবের মাটিতে যখন আমরা জল দেব সেই সময় কিন্তু সেই জল খুব সহজে কিন্তু স্যুপ করবে না। তাই আমাদেরকে ফুলের গাছের ক্ষেত্রে কি করতে হবে, এই মাটি কিন্তু ছাড়িয়ে নিতে হবে। গোলাপ গাছের ক্ষেত্রে আমরা কি করি, গোলাপ গাছ কিন্তু সাধারণত এঁটেল মাটিতেই বসানো থাকে নার্সারি থেকে যখন আনি। সেই গোলাপ গাছগুলোকে আমরা প্রথমে জলের মধ্যে ভিজিয়ে রাখি অন্তত 15 থেকে 20 মিনিট। 20 মিনিট যদি জলে ভিজিয়ে রাখা যায় তবে কিন্তু সেই মাটি, মানে রুটের থেকে সমস্ত মাটি কিন্তু নরম হয়ে আপনি আপনি খসে পড়ে। এবং কিছুটা ঝাঁকিয়ে নিয়ে আমাদেরকে খুব সাবধানে শিকড়ে যেন কোনো রকম ড্যামেজ না হয় তার জন্য কিন্তু খুব সাবধানে গাছটিকে তুলে নিয়ে ফাঙ্গিসাইড মিশ্রিত জলে মোটামুটি 10 থেকে 20 মিনিট ভিজিয়ে রেখে তারপর কিন্তু গাছ আমরা রিপোর্ট করি। যে যেই মিডিয়াতেই রিপোর্ট করুক না কেন, মাটির মিডিয়াতে করলেও তাই, সিন্ডার মিডিয়াতে করলেও কিন্তু একই প্রসেসে করে নিই আমরা, বিশেষ করে গোলাপ গাছের ক্ষেত্রে। তবে ফুল গাছের ক্ষেত্রে বলবো, আপনারা যখন নার্সারির থেকে চারা গাছ নিয়ে আসবেন, সেই নার্সারি থেকে চারা গাছ নিয়ে আসার পর আপনারা কিন্তু মাটিটিকে ছাড়িয়ে নিয়ে তারপর রিপোর্ট করবেন। তাহলে কি হবে, এই যে গাছটি দেখছেন, গাছগুলো দেখছেন, এই গাছগুলোর মতন কিন্তু ফুল আমরা অতি সহজেই পেয়ে যাব। তবে ফলের গাছের ক্ষেত্রে কিন্তু প্রয়োজন পড়বে না।
তবে ফুল গাছের ক্ষেত্রে বলবো আপনাদেরকে, আপনারা ফুল গাছের ক্ষেত্রে এই যে মাটির যে রুট বলটি থাকে সেটাকে একটু ভাঙিয়ে নিয়ে বা জলে ভিজিয়ে নিয়ে গাছটিকে বসাবেন। এতক্ষণ ধরা আপনাদেরকে জানালাম আমি গাছগুলোতে কিভাবে রিপোর্ট করতে হয়। এবার আপনাদেরকে জানাচ্ছি গাছগুলোকে ভালো রাখতে গেলে চারা গাছগুলোকে কি করতে হবে। গাছগুলোকে রিপোর্ট করার পর আমরা গাছে যে জল দিব ভরপুর করে, যতক্ষণ না পর্যন্ত জল বেরিয়ে যাবে ততক্ষণ কিন্তু আমাদেরকে জল দিয়ে যেতে হবে। সেই জল দিয়ে দেওয়ার পর আমরা গাছগুলোকে কিন্তু শেডে না রেখে বাইরেই রাখবো, কিন্তু এমন জায়গাতে রাখবো যেখানে ছায়াযুক্ত স্থান বা কোনো বড় গাছের তলে। কেন বড় গাছের তলে রাখবো? এই কারণেই রাখবো, যেহেতু বর্ষাকালে ভিডিওটি করছি এবং বর্ষাতে যেহেতু চারা গাছ লাগানোর পক্ষে সবথেকে উপযুক্ত সময়, সেই গাছে যদি বৃষ্টির জল পেতে থাকে তাহলে কিন্তু চারা গাছ খুব তত্তরিয়ে বেড়ে উঠবে এবং কিছুদিনের মধ্যেই চারা গাছের যে চেহারা সেটা অনেকটা পাল্টে যাবে। এছাড়া কি করতে হবে, যদি বৃষ্টি না পায় বাইরে রাখার পর, তাহলে আমরা যে গাছে জল দেব সেই জলটি দেব, এই যে জলটি দিলাম, প্রথম জল দিলাম, সেই জল দিয়ে দেওয়ার 3-4 দিন পর যখন সেই জল শুকিয়ে আসবে তখনই কিন্তু আমরা দ্বিতীয়বার গাছগুলোতে জল দেব। এবং কি করতে হবে এরপরে আমাদেরকে করতে হবে গাছগুলোতে মাঝে মাঝেই এই যে টবের মাটিগুলোকে কিন্তু, যেমন দেখুন এই গাছগুলো 1.5 থেকে 2 মাস বয়স হয়ে গেছে বসানোর, মাঝে মাঝে কিন্তু আমি এই গাছগুলোতে খুশিয়ে দেই। কেন খুশিয়ে দেই? টবের মাটিতে যে গাছের শিকড়গুলি রয়েছে সেই শিকড়গুলো যেন হাওয়া বাতাস পায়, অক্সিজেন যেন পায়, তাহলে কি হবে, এই গাছগুলো শিকড় খুব ভালো থাকবে এবং শিকড় ভালো থাকা মানে গাছ কিন্তু তত্তরিয়ে বেড়ে উঠবে। এছাড়া এই যে গাছ বসানোর অন্তত 2 মাস আপনাদেরকে কিন্তু গাছের মাটিতে কোনো রকম মিক্স খাবার দেওয়া যাবে না। সেখানে আপনারা কি করতে পারবেন, গাছ বসানোর 15 দিন পর থেকেই আপনারা তরল যে খাবার সে তরল খাবার ব্যবহার করতে পারবেন, কিন্তু 2 মাসের আগে মিক্স খাবার দেওয়া যাবে না। আমরা কি করি, আমরা যারা ছাদ বাগান করি, যারা গাছ করি, আমরা গাছকে বসিয়ে দেওয়ার 2-4 দিন পর থেকে আমরা গাছকে খাবার দেওয়ার জন্য পাগল হয়ে যাই, মানে আমাদের গাছকে খাবার দেওয়ার জন্য শরীর চুলকোতে থাকে। সেটা করা হয় জন্যই কিন্তু চারা গাছ বসানোর পর ঝিমিয়ে পড়ে এবং মারা যায়। এই সমস্ত যে কারণগুলো, এই সমস্ত কারণগুলো যদি আমরা মেনটেনেন্স করতে পারি, তাহলে কিন্তু একটি চারা গাছ সহজে মারা যাবে না বসানোর পর, এবং গাছগুলো খুব ভালো এবং সুস্থ সবল থাকবে। এতক্ষণ ধরে আপনাদেরকে ভিডিও দেখানোর পর আপনাদেরকে আমি আমার যে এই যে চারা গাছগুলো দেখতে পাচ্ছেন, এই চারা গাছগুলো বসিয়ে কিন্তু বেশি দিন হয়নি, খুব বেশি হলে 1.5 থেকে 2 মাস হয়েছে, সে আপনারা দেখেই বুঝতে পারছেন। বিশেষ করে এই যে সামনের যে চারা গাছগুলি রয়েছে, সেই গাছগুলি এইভাবে বসানোর হচ্ছে সুফল, সেটা আপনারা হাতে নাতেই বুঝতে পারছেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন, এবং আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। কেননা প্রতিদিনই দুপুর 2টোয় আমার এই চ্যানেলে কোনো না কোনো ভিডিও চলেই আসে। সেই সমস্ত ভিডিও দেখতে হলে বা পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে। সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন। ধন্যবাদ।